কুরবানীর ঈদ টার্গেট করে কোন সাইজের গরু কিনলে বেশি লাভ হবে? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। সংক্ষিপ্ত ভিডিওর ভিতরে বলার চেষ্টা করব আপনারা কোন সাইজের গরু কিনলে বেশি লাভবান হতে পারবেন। আগেই বলে রাখি, আপনারা ভিডিও স্ক্রিনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এটা চট্টগ্রাম ক্যাটল এক্সপো চৌধুরী ব্রাঞ্চের গরু। তো গরুগুলো দেখতে থাকেন, সাথে আপনারা কি গরু কিনলে কুরবানিতে লাভ করতে পারবেন সেটা ধারণা নেন। আপনারা প্রথমত চেষ্টা করবেন আপনাদের অঞ্চলে কুরবানির সময় কোন সাইজের গরুগুলা বেশি চলে, অর্থাৎ বিক্রির চাহিদা কোন গরুগুলা কাস্টমাররা বেশি চায়, সেটা তিন মণ না পাঁচ মণ, কোন সাইজের গরু আপনার এলাকার লোক বেশি চাই ওই অনুযায়ী আপনি যেহেতু সময় আর হাতে বেশি নেই, আপনি ওই অনুযায়ী গরু কিনবেন যে আপনার এলাকায় যে গরু বিক্রি বেশি হয় ওই সাইজের। এছাড়া আপনি যদি এক্সট্রা বেশি বড় গরু কিনে এখন এই মাত্র যেহেতু দুই মাস মতো সময় আছে, দুই মাসের ভিতরে বিশাল বড় গরু কিনে খুব একটা লাভবান হতে পারবেন না হয়তো। তবে যদি আপনার এলাকার চাহিদা থাকে, আমার মনে হয় আপনারা পাঁচ মণ সাইজের গরু সর্বোচ্চ এরকম কিন গরু কিনতে পারেন, যে আপনি যখন বিক্রি করবেন তখন আপনার গরুটা পাঁচ মণ হবে, সর্বোচ্চ পাঁচ মণের। তার বাইরে যদি আপনি চেষ্টা করেন এই কয়েক মাসে, তাইলে আপনি লস খাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ যেহেতু এখন বড় গরু আপনার কিনা লাগবে, যেহেতু আপনি পাঁচ মণ ওই সময় বিক্রি করবেন। আর সবথেকে বেটার হয় যেটা স্ট্যান্ডার্ড সাইজ, যেটা আমার মনে হয় সারা বাংলাদেশে যে গরুগুলা বেশি চলে সেটা হচ্ছে আপনার কুরবানির সময় তিন মণের গরুগুলা বেশি চলে, তিন মণ বা একশো দশ কেজি বিশ কেজি এই টাইপের গরুগুলোর ডিমান্ড বেশি থাকে সেটা সারা বাংলাদেশের সব জায়গায়, সেটা হোক চট্টগ্রাম বা ঢাকা বা যে কোনো প্রত্যন্ত অঞ্চলে। আর বিশেষ করে যারা প্রান্তিক খামারে আছেন, যারা এখন এই দুই আড়াই মাস হাতে রেখে গরু কিনতে চাচ্ছেন, কারণ বর্তমান খাবার দরের কারণে সারা বছর গরু তেমন একটা কেউ কেনেন নাই জানি জানা মতে। তো যারা টুকিটাকি এখন কিনতে চাচ্ছেন, বিশেষ করে যারা ক্ষুদ্র খামারি দুই একটা গরু বলেন, তারা অবশ্যই চেষ্টা করবেন ছোটো গরু কেনার জন্য, দেশি গরু কেনার জন্য। অর্থাৎ আপনি এমন সাইজের গরু কিনবেন যেন তিন মণের বাইরে আপনার না হয় মাংস, তো তিন মণ ধরে আপনি বিক্রি করতে পারবেন, তাইলে আপনার গরুগুলো থেকে যাবে না, ইনশাল্লাহ বিক্রি হবে। এর বাইরে যদি আপনি বড় গরু কিনতে যান তো সেক্ষেত্রে কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনা থাকবে, এমনকি গরু আপনি বিক্রি নাও করতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন যে দাঁতালা গরু কেনার, কারণ আপনার কুরবানির সময় দাঁতালা গরু ছাড়া চলে না, আপনারা সবাই জানেন। তো দাঁত দেখে কেনার চেষ্টা করবেন। আরও অনেক এলাকায় স্পেশাল কিছু থাকে, যেমন চট্টগ্রামে শিংওয়ালা গরু ছাড়া কুরবানির সময় মানুষ অত ডিমান্ড করে না। তো এরকম আপনাদের এলাকায় যেমন কালারের গরু চাই বা যেমন শিংয়ের গরু চাই, ওই টাইপের দেখে আপনারা এখন কিনতে পারেন না, যেহেতু সময় হাতে বেশি নেই, খুব একটা বেশি রেডি করতে পারবেন না। এই সাইজের গরু কিনলে ইনশাল্লাহ ভালো লাভবান হতে পারবেন।